ভাইরে ভাই, ফেসবুক আমাদের সবাইকে মনিটাইজেশন দিতে চাই। কেন এই কথা বলতেছি দেখেন, এখন থেকে আপনারা যদি star set up, in stream ad অথবা এখান থেকে অ্যাডস অন রিলসের ভিতরে যান, এরকম একটা অপশন পাবেন I am interested. যদি কিনা এই অপশনটা আপনারা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকটাকে একবার আপডেট করুন। আপডেট করলে আপনারা সকলেই কিন্তু এই অপশনগুলো পাবেন। এই অপশনগুলোর মানে কি? এই অপশনগুলোর মানে হচ্ছে আপনি কি ফেসবুক থেকে স্টার সেট আপ পেতে চান, আপনি কি ইনস্ট্রিম অ্যাড পেতে চান, আপনি কি ads on reels set up পেতে চান? যদি পেতে চান তাহলে এখান থেকে আপনাকে আগ্রহতা প্রকাশ করতে হবে, অর্থাৎ I am ইন্টারেস্টেডটা এখান থেকে তাদেরকে বোঝাতে হবে বা তাদেরকে কিছু লিখে পাঠাতে হবে যে আমি এই বিষয়ে আগ্রহী আছি। তো সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন এখান থেকে I am interested নামে যে অপশনটা পাচ্ছেন এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিছু লিখতে হবে। কি লিখবেন আমি আপনাদেরকে লিখে দিচ্ছি। দেখেন এই যে লেখাটা আমি লিখছি, এই লেখাটা আপনারা হুবহু কপি করবেন। কপি করে এখান থেকে জাস্ট লিখে সাবমিট করে দিলে হয়ে যাবে। এখান থেকে আপনারা star set up, in stream ad, ads on reels সব কয়টার ভিতরে গিয়ে গিয়ে জাস্ট এই একই লেখা বারবার করে করে কপি করে করে পেস্ট করে দিবেন। এভাবে দিলে কী হবে, ফেসবুকের কাছে আপনি তথ্যটা জানাই দিলেন যে আপনি এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করতে আগ্রহী, তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনাকে মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। আপনার যদি ক্রাইটেরিয়াগুলো খুব দ্রুত আপনি ফিল আপ করতে পারেন, আর যদি ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো আছে বা ফেসবুকের যে রুলস আছে সেটা মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন। ঠিক আছে, তো এই বিষয়টা আপনারা কে কে নতুন জানলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।